আসসালামু আলাইকুম। আজকে একটা অতি গুরুত্বপূর্ণ নৈবেত্তিক, যেটা পরীক্ষায় থাকে কিন্তু আমরা কি করি, ঘাবড়ে যাই। যে প্রশ্নতে একটা প্যাচ দেওয়া আছে, এখানে কি একটি সংখ্যা 301 হতে যত বড়, 381 হতে তত ছোট। বলতেছে যে সংখ্যাটি কত? তাহলে কি বলতেছে, একটি সংখ্যা যত বড় এত থেকে তত ছোট। এটা আমরা 5 সেকেন্ড, সর্বোচ্চ 5 সেকেন্ডে এটা আমরা নির্ণয় করতে পারবো। তো আমরা যদি বেসিকটা জানি তাহলে আমরা কি মোটামুটি 5 সেকেন্ড এটা নির্ণয় করতে পারবো। এটা খ অপশন ছিল, বাদ পড়ে গেছিল। তো এখানে আমরা কি লিখবো যে অতএব সংখ্যাটি, তাহলে সংখ্যাটি এখানে কি দাঁড়াবে যে 301, যে দুটা মান দেওয়া থাকবে সেই দুটা মান আমরা কি করব, এখানে যোগ করে দিব, যোগ করে 2 দিয়ে ভাগ করে দিব। তাহলে এখানে আসবে 2 8 6, এখানে আসতেছে 2, তাহলে 3 4 1। তাহলে সঠিক উত্তর কত আসতেছে? 341 আসতেছে। সঠিক উত্তর এটা একদম কারেক্ট। 5 সেকেন্ড সময় লাগবে আমাদের যদি আমরা করতে পারি। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ।